পথ চলা শুরু হলো উত্তরবঙ্গে এক নজরুল চর্চার কেন্দ্রের আগামী দিনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন গান কবিতা অনুবাদ অন্যান্য ভাষায় মাধ্যমে চর্চা করে সেগুলিকে সম্প্রসারিত করার লক্ষ্যে পথ চলা আরম্ভ হলো শিলিগুড়িতে এর শুভ সূচনা করেন বিশিষ্ট শিক্ষানুরাগী ডক্টর প্রকাশ ভারতী শিলিগুড়ি হিলকাট রোডে আয়োজিত একটি বেসরকারি সংস্থার সভাকক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে এই দিনটি

कभी भी देश की सीमा में बंधे हुए नहीं थे कोई सीमा कभी उनको बांध नहीं पाया और वही प्रवाह है जो अब तक भारतीय संस्कृति में जीवित है और उसकी जीजी जीविशा को बनाए हुए रखा है हम देखते हैं कि बहुत सारे समाज सुधारक हुए बंगाल में बहुत सारे विचारक हुए और धीरे धीरे उनका एक वर्ग बन जाता है एक बन जाता है लेकिन आम आदमी के भीतर जो चेतना है वो केवल नजरुल और लालन फकीर के जैसे गीतों के कारण ही यहां बना रहा है यह जो लोकधारा है तो कवि नजरूल को हम देखते हैं कि एक तरफ लोक में और एक तरफ शास्त्र में और कहिए कि एक तरफ क्लास में और एक वर्गहीनता में उस भी उसकी मौजिद की और उपस्थिति में देखने को मिलती है निश्चित रूप से इस शताब्दी के वो महान कवि और सजग थे ভারতবর্ষের নজরুলকে পৌঁছে দিতে হবে শুধু কাজী নজরুল ইসলাম বাংলার কবি ছিলেন না বাঙালির কবি ছিলেন না কিন্তু সমগ্র বিশ্বের তিনিও অন্যান্য কবিদের মতো বিশ্বের কবি এবং তার যে চিন্তাভাবনা সমগ্র ভাবে সামগ্রিক মানব সব মানব এবং তার সমাজকে নিয়ে তো আমরা চাইছি কেননা কবি নজরুল ইসলাম তিনি বিভিন্ন ভাষার প্রতি তার প্রীতি ছিল একটা ভাবনা চিন্তা আছে কাজী নজরুল ইসলামের তার যে এই সৃষ্টি সেগুলো বিভিন্ন ভাষায় ট্রান্সলেশন করে সেইগুলোকে আমাদের সমগ্র ভারতবাসীকে জানানো কেন কাজী নজরুল ইসলাম তিনি একজন ভারতবর্ষ তার অনন্য সন্তান যিনি কবিতা লিখে জেল খেটেছেন তিনি একমাত্র ভারত মাতাকে পরাধীনতা থেকে মুক্ত করার জন্য এবং স্বাধীন স্বাধীন দেশে আগামী প্রজন্মকে তার তুলে দেওয়ার জন্য ভবিষ্যৎকে তুলে দেওয়ার জন্য আর This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channels is meant for an educational purpose only.